প্রিয় বন্ধুরা, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আমাদেরকে গরম খাবার খেতে নিষেধ করেছে এবং খাবারে ফু দিতে কেন সতর্ক করেছেন? আধুনিক বিজ্ঞানীরা এই বিষয়ে গবেষণা করে কি এমন খুঁজে পেয়েছে যা 1400 বছর আগে আমাদের প্রিয় নবীজি ও তার উম্মতদেরকে সতর্ক করেছে? বিষয়টির জন্য প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা আশা করব ভিডিওটি দেখার পর বিষয়টি জেনে আজকের পর থেকে আর কখনো গরম খাবার খাবেন না এবং খাবার বা পানিতে ফু দিবেন না। বন্ধুরা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিটি কর্ম ও পদক্ষেপ আমাদের জন্য অনুকারী ও আদর্শই জীবন সফলতা ও কর্মীয়দের মাধ্যম। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবীদের ক্ষুদ্র থেকে বৃহৎ প্রত্যেক বিষয় শিক্ষা দিয়েছেন। তার কর্মপদ্ধতি অনুসরণ করে একজন মুমিনদের জীবন ব্যয় যাবে প্রশান্তির ধারা। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর অনুভূতি ও জাগ্রত করেছেন, বিশেষ করে খাদ্য, পানি এবং বিবাহ প্রত্যেক বিষয়ে। প্রতিবেশীদের খাবার খাওয়ানো এবং খাবারে অধিক ঝোল রাখা ইত্যাদি বিষয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেক উৎসাহ ও মূলক বাণী রয়েছে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের জন্য গোশত ক্রয় করে বলতেন, অনেক ঝোল তৈরি করো এবং প্রতিবেশীদের মাঝেও বন্টন করো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার কাছে সবচেয়ে প্রিয় খাবার হলো সেই জিনিস যা প্রচুর পরিমাণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার ও ঠান্ডা করতে খাবারের ফু দিতে নিষেধ করেছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবারকে ঠান্ডা করে খাও, কারণ গরম খাবারে কোনো বরকত নেই। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য নাক ও মুখ অক্সিজেনের গ্রহণ করে এবং কার্বন বাই অক্সিজেন গ্রহণ করে। নিঃশ্বাস থেকে দেহের দূষিত বাষ্প ও রোগ জীবাণুমুক্ত অপকৃত ভারী বায়ু পদার্থ কার্বন বাই, যা খাবার কিংবা পানির সঙ্গে মিশে খাবার মানুষের দেহের ভেতর প্রবেশ করে, ফলে শরীরের বিভিন্ন রোগ জীবাণু আস্তানা গড়ার সুযোগ সৃষ্টি হয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পানকালে তাতে ফু দিতে নিষেধ করেছেন। একটি লোক নিবেদন করল, পান পাত্রে যদি আমি খড়কুটা দেখতে পাই। তিনি বললেন, তাহলে তা ফেলে দাও। সে নিবেদন করল, এক শ্বাসে পানি পান করে আমার তৃপ্তি হয় না।
তিনি বললেন, তাহলে তুমি পেয়াল মুখ থেকে দূরে সরিয়ে নিঃশ্বাস গ্রহণ করো। রিয়াদুস সালেহিন হাদিস 769। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার বা পানি গ্রহণ করতেন অথবা খাবারকে ঠান্ডা করতেন, তাতে ফু দিতে নিষেধ করেছেন। বর্তমান গবেষণাকারী বলছেন, যারা অতিরিক্ত গরম পানি যেমন চা, কফি পান করেন তাদের খাদ্য ক্যান্সার প্রবণতা অনেক বেশি। গরম খাবারের সাথে যাদের অতিরিক্ত মশলাযুক্ত খাবার ও ধূমপানের অভ্যাস আছে তাদেরকে এই ঝুঁকি আরও বেশি। যারা ফ্রিজে ঠান্ডা পানি পান করেন অথবা 60 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা পানি পান করেন তাদের খাদ্য লিভারে ক্যান্সারের ঝুঁকি কম বলে গবেষণা করে জানিয়েছেন। আমরা যারা এই ধরনের খাদ্য অভ্যাস বা ধূমপানের সাথে যুক্ত তাদের সাবধান হওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো জীবনের বাস্তবায়নের সম্ভব হলে আমাদের জীবন সুন্দর ও সমার্থক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো যথাযথভাবে পালনের তৌফিক দান করুক, আমিন। আশা করি সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।